দর্শক, আবারও নিয়ে আসছি আপনার জন্য হোন্ডাডিম নিউ গাড়ি বিক্রি করার জন্য। গতকালকে আমি একটা ওয়ান ফিফটি ডিসকভার গাড়ির ভিডিও ছাড়ছি আমার পেজে, গাড়িটি বেচা হয়েছে। পরপর আমি আজকে আরেকটা গাড়ি আপনাদের জন্য আনছি। দেখুন, হোন্ডাডিম নিউ গাড়িটি বিক্রি করব আমরা। আপনাদের কারো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন, নম্বর দেওয়া থাকবে, মেসেজও যোগাযোগ করতে পারবেন। তো গাড়িটি দেখুন, আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটি কি কি সমস্যা আছে ভিডিওতে, আমি সেটাও বলবো। গাড়িটির টাঙ্কি এক সাইডে একটু ট্যাব আছে, এই ট্যাপটি চাইলে এইভাবে চালাতে পারবেন, চাইলে আপনার মন ছিল আপনার ট্যাপটি উঠাতেও পারবেন। সামনে শেডে হালকা পাতলা দাগ আছে, চাকাগুলো মোটামুটি চলে, অনেকদিন চলবে। টুকটাক আউটফিটিং কিছু কাজ আছে গাড়িটি আমার জানা সত্ত্বে। তো গাড়িটি আমাদের খাগড়াছড়ির নম্বর, খাগড়াছড়ি হ নম্বরের মেয়াদ শেষ, দুই বছরের মেয়াদ করে নিতে হবে। তো দেখুন গাড়িটি আপনারা সম্পূর্ণ দেখুন, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমি গতকালকে একটি ভিডিও ছাড়ছি, ভিডিওটি আট হাজার টাকা গাড়ির দাম দিয়েছিলাম, সাড়ে সাত হাজার টাকা গাড়িটি পরে বেচা হয়েছে। আমার এই ভিডিও দেখে গাড়িটি আমাদের মানিকছড়ি থেকে এক ভাইয়ে নিয়েছে আমার থেকে গাড়িটি। তো আপনারা যদি এই গাড়িটি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমার নম্বর দেওয়া থাকবে, গাড়ির নম্বর পিছনে হয়েছে এগারো অষ্টআশি তিরানব্বই, খাগড়াছড়ি হ। নম্বরের মেয়াদ শেষ, নম্বরের মেয়াদ তো হবে। ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাচ্ছি গাড়ি কি কি আছে না না আছে, আপনারা ভিডিওতে সবই দেখতে পাচ্ছেন। ইঞ্জিনে কোনো কাজ নেই, যা বলতে ইঞ্জিনে কোনো হাত দেওয়া লাগবে না, জাস্ট আউটফিটিং কিছু কাজ।